Hello friend, welcome to my channel and welcome to my new blog. আমার সাজগোজ আর এই প্যান্ডেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে এটা কোনো একটা অনুষ্ঠান বাড়ি। আর আমার শাড়ির কালার দেখে আর এই পরিবেশটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা একটা গায়ে হলুদের পরিবেশ। আর অনুষ্ঠান বাড়ি, গায়ে হলুদ এগুলো বললে সাধারণত মাথাতে আসে বিয়ে বাড়ির কথা। হ্যাঁ, ছিল আমার কাকুর বিয়ে, আর এখানে তার গায়ে হলুদের তোড়জোড় শুরু হয়েছে। আর বাকিরা সবাই সাজুগুজু করে রেডি, আর আমি আমার মেহেন্দিটা এই দেখো দারুণ এসছে। কিন্তু ফার্স্টে ভয় পাচ্ছিলাম যে হয়তো ভালো হবে না, বাট দারুণ লাগছে। মানে মেহেন্দিটা খুব সুন্দর, বাট কালারটা প্রথমে আসছিল না, বাট তারপরে যা দেখলাম দারুণ কালার এসছে। আর এই যে এটা কিছু একটা রিচুয়াল, জানি না আমি, ওই সেটাই চলছে এখানে। আর এই যে বরও চলে এসছে, আমি বরকে ডাকছি, না তাকিয়ে ওইদিকে মন দিয়ে দেখছি যে কী হচ্ছে। তারপরে আবার একটু ওকে গুতাগুতি করা হলো, তারপরে ও চুপচাপ গিয়ে নিজের জায়গায় দাঁড়িয়ে গেল। আর একবার আমার দিকেও একটা লুক দিয়ে দিল, কারণ আমি ডাকলাম। আর এই যে মা, এগুলো হচ্ছে আমার দুটোই কাকিমা। উম, করছে মা মায়ের কাজ, এরপরে কাকিমারাও করবে, এইভাবে খানিকক্ষণ চলবে। সবাই দেখো, তার সাথে আমিও আরেকবার বিয়ে বাড়িটা দেখে নিই। মা করবে এবং মায়ের কমপ্লিট হওয়ার পর আমি আর ওখানে ছিলাম না, তারপরে চলে এসেছিলাম খেতে। আর এই যে মা খাবার মাখছিল, এই যে বোন এলো, বোন বললো মাকে খাইয়ে দিতে, এবং আমিও মাকে বললাম যে আমাকেও যেন খাইয়ে দেওয়া হয়। আর বোন খেতে খেতেই নাচছিল, কারণ গান বাজছিল, আর ওই গান তো দেওয়া যাবে না, কারণ কপিরাইট চলে আসবে। এই যে কাকু তার মাঝে এলো, আর এই যে বিয়ের বর গায়ে হলুদে বসার আগে খেয়ে নিচ্ছে লুচি সবজি। তারপরে এসছে গায়ে, মানে সরি, আমাদের তো আবার সবজি খায় না, লুচি আর বোধহয় দই ছিল, তার সাথে মিষ্টি এইসব। আর তা করতে করতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে চলে এসেছে বিয়েতে বসতে। সবাই ওখানে গোল করে বসে গেছে, আর আমি দূরে দাঁড়িয়েছিলাম ভিডিও করার জন্য। তাছাড়া গায়ে হলুদ, সবাই হলুদ খেলবে এবং গায়ে হলুদ লেগে যাবে, এটা একটা চাপ, তাই আমি দূর থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখছিলাম। চলো তোমরাও দেখো আর আমিও আরেকবার দেখি।
গায়ে হলুদ পর্ব তো হয়ে গেল, আর ওই নীল কালারের পাঞ্জাবি পরা যে ছিল ওটা ছিল আমার বাবা। আর তারপরে বাইরে বেরিয়ে সবাই একটু ডান্স করছিল, আর আমি দূর থেকে ভিডিও করছিলাম, কারণ আমার এই সময় প্রচুর গরম লাগছিল আর শাড়িটা পরে থাকতে পারছিলাম না, তাই শাড়ি চেঞ্জ করে নর্মাল এরকম থ্রি কোয়ার্টার প্যান্ট আর গেঞ্জি পরে নিয়েছিলাম। আর তাছাড়াও নাচার এনার্জিও ছিল না। আর এই হচ্ছে আইবুড়ো ভাতের অনুষ্ঠান, যেখানে আইবুড়ো ভাত খেতে বসেছে। এখানে আমি আছি, কিন্তু ওই যে ড্রেস পরেছিলাম তাই ভিডিওর মধ্যে হয়তো আমি নেই। এখানে খাওয়া দাওয়া হবে, সবাই এসে খাওয়াবে, মানে বর কিছু খাবে না, জাস্ট পোজ দেবে ছবি তোলার জন্য। আরে বেচারার কি কষ্ট।
আইবুড়ো ভাতের পর আমি শুধু একটা রিচুয়ালে ছিলাম, যেটাকে আমাদের ওই সাইডে বলে এখারি ঘর আনতে যাওয়া। তারপর আর কোনো রিচুয়ালে আমি ছিলাম না। তাছাড়া রাত্রে বিয়ে দিতে যাওয়ার জন্য রেডি হতে হতো, তাই আমি আর কোনো রিচুয়ালই ছিলাম না। আর এটা দেখে তো বুঝতেই পারছো যে আমি রানিং কারে আছি। হ্যাঁ, এটা বিয়ে দিতে যাওয়ার টাইমের ভিডিও। আর সেই টাইমে মানে ওই বিয়ের দিন রাত্রের দিকে আর কি বৃষ্টি হয়েছিল এবং এটা কন্টিনিউ বৃষ্টি চলছিল। আমরা যখন বাড়ির থেকে বেরোই তখন বৃষ্টিটা হালকা ছিল, বাট রাস্তায় সেটা বাড়ে। এবং এই বৃষ্টি দেখতে দেখতে আর ঠান্ডা হাওয়া খেতে খেতে পৌঁছে যাই নতুন কাকিমাদের বাড়ি। আর এই যে বিয়ের বরের মুকুট, কাকু পাশে বসে, তার পাশে কাকিমা, পিছনে ছিল বোন, পিসি এবং পিসির মেয়ে, তার সাথে ছিল আমার কাকুর মেয়ে। আমার এই মুকুটটা বেশ ভালো লেগেছে, মানে টোপর আর মুকুট একসাথে ছিল, তাই আমি ভিডিও নিয়েছি, আবার স্টিলও নিয়েছিলাম। তার মাঝে চলছিল একটু ফটকা ফোটানো। আর এই যে বাচ্চাটা পিঙ্ক কালারের ড্রেস পরে, এটা হচ্ছে আমার ভাই। তারপরে আমরা ঢুকি এবং ওরা আমাদের নিয়ে যায় একটা জায়গায় বসতে। সেখানে টিফিন দেওয়া হয়, যেখানে কেক, চপ, মিষ্টি এইসব ছিল। সবাই বসে গেছি খেতে। আর এই খেতে খেতেই মাকেও একটু ক্যামেরার মধ্যে নিয়ে নিই, মাও একবার তাকিয়ে নেয়। আর আমরা চলে যাই বিয়ের কনে দেখতে। আর তারপর ওখান থেকে ব্যাক করে এসে ডিনার করি, তারপরে বাড়ি ফিরে আসি। এই যে এটা হচ্ছে ডিনারের মেনু, একবার পজ করে দেখে নিও। চলো তোমরা দেখতে থাকো, দেখা হবে নেক্সট ব্লগে। হ্যাঁ, এই যে এটা বিয়ের রিচুয়ালস চলছে, আছে আছে আরও অনেক কিছু আছে, তোমরা দেখো। আমি যদিও বিয়ে তক্ক থাকিনি, তার আগেই বাড়ি চলে এসেছিলাম, তো এই বিয়েটা ভিডিওতে নেই, কারণ সেই টাইমে আমার এক্সাম, মানে আমার না বোনের এক্সাম চলছিল, আর ওখানে কি আমি একা থাকবো, তাই আমিও বাবা মায়ের সাথে চলে এসেছিলাম। এবং শুধু আমরা না, আরও অনেকেই চলে এসেছিলো, শুধু কিছুজন ছিল।
এই নাও, তোমার সাথে কথা বলতে বলতে ভিডিও শেষ। দেখা দেখা হবে নেক্সট ব্লগে। চলো, টাটা, বাই বাই। আর এটা হচ্ছে যখন আমরা বাড়ি ফিরি সেই অন্ধকারটা, আর তার মাঝে আমি খুব টায়ার্ড, ঘুম পাচ্ছে, বাই।